আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছি একটা দুই রুমের মুরগির খাঁচা। কিন্তু মুরগির খাঁচাটা যে ভাই নিয়েছে উনি ভবিষ্যতে কবুতর পালন করবে, ওই সিস্টেমটা করে রাখছে। এটার ভিতরে উনি মুরগি পালন করবে আপাতত। এটা দুই রুমের খাঁচা, এই মোড় এক খোপ, ওই মোড় এক খোপ। এই দেখেন দরজার ডিজাইনগুলা, একটা দরজা দেওয়া হয়েছে, সাইরা দিলে বারিন্দা হয়ে যাবে ওই সিস্টেমটা। আরেকটা দেওয়া হয়েছে, এই দেখেন, এই দেখেন, এভাবে টান দিয়ে নিতে পারবেন, নিয়ে তালা মারতে পারবেন, অথবা যখন কবুতর পালন করবে তখন উনি এভাবে দরজাটা সাইরা দিবে, সাইরা দিলে বারিন্দা হয়ে যাবে। আমি অবশ্য বারিন্দা রাখছিলাম, এই দেখেন সাইরা আপনাদের দেখাইতেছি। এই দেখেন, এভাবে সাইরাও দেওয়া যাবে, সাইরা দিতে পারবেন, এভাবেও খুলতে পারবেন, এভাবেও খুলতে পারবেন। মানে দুই দিকের সিস্টেম করা আছে এই দরজাটার ভিতরে, চৌকাঠ সহ খোলা যাবে আর কি।
এই খাঁচাটা যেখানে নিচ্ছে ওখানে চুরের উৎপাত বেশি, যার কারণে একটু হেভি করে বানাইছে, 5 মিলি রড দিয়ে তৈরি করছে। এগুলো আমরা 190 টাকা কেজি বিক্রি করে থাকি এবং অর্ডারের মাধ্যমে বানানো হয়। চাইলে আপনারা এই খাঁচার ভিতরে ঘুঘু পাখি, কোয়েল পাখি এবং মুরগি, কবুতর ইত্যাদি পালন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
41।